হে ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর হ্যাঁ, Rk Rakib official channel থেকে আমরা কি বলছি, আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আজকে মূল ভিডিওটা হচ্ছে, অনেকে ভয়েস দিতে পারে না আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিতে পারে না, তো কীভাবে ভয়েস আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেবে সেটা এই ভিডিওতে দেখে নেবে। আমি এডিট না করে লাইভে দেখিয়ে দিচ্ছি। আর সবাই পুরো স্ক্রিনটা ভালো করে দেখবেন, নাই তো শিখতে পারবেন না। আমি যেভাবে করি আপনারাও ঠিক এভাবেই করবেন। আর দেখেন ভয়েসগুলো কীভাবে স্কিপ করতে হয়। আর নিচে যে গ্যালারি দেখতে পাচ্ছেন, এই যে
তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এখন আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর কমেন্টে বলে যাবা যে ভিডিওটা কেমন হয়েছে।
ভিউয়ার্স, তোমরা যে সময় ভয়েসটা দেওয়া শেষ করবে তখন এই দেখেন বাম পাশে একটা স্কিপ আছে, ওইটা ফুল করে দিবে, ফুল করে দিয়ে রাইট করে দিবে, তাহলে দিলে ভয়েসটা একটু ক্লিয়ার হবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমিও ইউজ করি। আর ভয়েসগুলো এডিট করার জন্য আরও কিছু অ্যাপস আছে, ওইটাও আপনাদেরকে দেখে দিচ্ছি। তো স্ক্রিনটা ভালো করে খেয়াল রাখবেন। হ্যাঁ, তোমরা ভয়েসটা দেওয়ার পর ওই দেখো আমার বাম পাশে একটা বাড়তি স্কিপ আছে, ওইটা ডিলিট করে দিবে। আর যতটুকু রাখবে ততটুকুই দিবে আর কি, যতটুকু বাড়তে হবে ততটুকু ডিলিট করে দিবে। কিছু বাইরের ব্যাকগ্রাউন্ড আওয়াজ আছে ওইটাও ক্লিয়ার করে দিবে।
তো ভিউয়ার্স, তোমরা ভয়েসটাকে আরো একটু ভালো করে এডিট এবং ক্লিয়ার করার জন্য তোমরা এই স্ক্রিনে ঢুকবে, ঢোকার পরে তোমরা মাঝখানেরটা দিবে, কারণ মাঝখানেরটা দিলে একটু ক্লিয়ার হবে। আর এই যে আরেকটা শেষে ওইটা দিলেও ভালো হয়, তবে আমি মাঝখানেরটা ইউজ করি, মাঝখানে ইউজ করলে আপনার মনে হয় ভালো হবে। তবে এটা দিলে আর কি ভয়েসটা একটু ভালো করে ক্লিয়ার হবে, মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড যতটা আছে হালকা একটু কমে যাবে।
আর হ্যাঁ, অবশ্যই একটা কথা মনে রাখবে, যে সময় ভয়েস করবে সে সময় যেন আশেপাশে কোনো ব্যাকগ্রাউন্ড, মানে যেমন ধরেন যে পাশে আশেপাশে বিল্ডিং এ কাজ চলে কিংবা আশেপাশে মেশিন চালানো হচ্ছে, তখন আর কি ভয়েসগুলো করবে না, কারণ তখন ব্যাকগ্রাউন্ডটা সাউন্ড হবে। যে সময় খালি থাকবে, যে সময় মনে হয় আশেপাশে কোনো সাউন্ড নাই, তখন খালি জায়গায় একটা ভয়েস দিবে, তাহলে ভয়েসটা ক্লিয়ার হবে, ঠিক আছে? এটা সবসময় মনে রাখবেন। তোমাদেরকে যদি মনে হয় যে তোমার ভয়েসটা একটু এটা না, তুমি চাইলে এখান থেকে ভয়েস পাল্টাতে পারবে। আর ভয়েস মোটা চিকন এটা এইখান থেকে করতে পারবে। আমি যেভাবে করছি এটা সেম এভাবে করবে, ঠিক আছে? স্ক্রিনটা ভালো করে খেয়াল করবে যে কীভাবে ভয়েস চেঞ্জ করা লাগে, এটাও এইভাবে আছে, তো তোমরা দেখে নাও। হ্যাঁ।